আর যদি তোমাকে ভালোই না বাসতো তাহলে বাবু কেন নিল? ওইটা তখন হচ্ছে আমাদের পেজের ভিউ কমে গেছে, যার কারণে হচ্ছে তিশা বলতেছে আমরা দুজন যদি একসাথে প্রেগনেন্ট হই আমাদের পেজের অনেক ভিউ হবে।
ও মা,
পুরা মাস্টার মাইন্ডের ভাই, পুরা মাস্টার মাইন্ড, এত বুদ্ধি কোনো কি বলবো, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদেরও থাকে না।
ব্রিটিশ।
ব্রিটিশ মানে বেত্তমিস মহিলা। আখি আপু আমার ইনবক্সটা চেক করো, আমি যে কত কষ্টে থেকে তারপরে এমনি হাসি, মানে একমাত্র আল্লাহই জানে, আর আমার কলিজার ভিতর যে কি হতেছে এটা শুধু আমিই জানি। তুমি অনেক ভালো আপু, thank you আপু, আমার জন্য অনেক অনেক দোয়া করো। কত রিপোর্ট মারছি তিশার পেজে, রিপোর্ট তো মারবাই, কারণ যেই পরিমাণ খারাপ, যেই পরিমাণ নষ্টামি করে।
ওই পিছনে গেলে মানে সব সাইডে দেখা যাবে।
এটা খুব সুন্দর কথা হচ্ছে, বাচ্চা তো রাস্তার পাগলেরও হয়।
হ্যাঁ, বাচ্চা তো রাস্তার পাগলেরও হয়।
এক্স্যাক্টলি, সেটাই
তখন আমাকে এই কথা বলে আর কি বাবু নেওয়া হয়েছে।
এটা কথা।
তো আমি তো যখন আর কি বাচ্চার কথা বলতো যে বাচ্চা কি ভেসে আসছে উড়ে আসছে, কোনো ইয়ে হবে না, কারণ ও আমাকে যেভাবে অ্যাটাক করতেছে।
সাইডে দাঁড়ালে দেখা যাবে।
এখন আর কমেন্ট কই
কই এখন আর কমেন্ট করে না কেন?
ওই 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 দিকে দাঁড়ালে দেখা যাবে।
এখন ভয়ে করে।
এখন আমাকে নিয়ে কোনো ধরনের কোনো কমেন্ট করে না কেন?
কিন্তু দাঁড়ালে সব দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছে না।
কালকে যখন আপুর পেজে আসছি তখনও হচ্ছে আজে বাজে মন্তব্য, আমার বাবা হকার, আমার বাবা এই, আমার বাবা সেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে না।
আখি আপু তোমার আগে যে মাস্ক পরা মেয়েটা ছিল সেটাকে, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের হচ্ছে 3 নাম্বার ওয়াইফ।
পরেরও বিশের উপরে ফেলবো।
তো যখন আমি গেছি তখন আর কি 3 মাস হয়ে গেছিল। আমাকে বলছে যে যখন কেউ জিজ্ঞেস করবে তখন বলবে যে সেই মাস্ক পরা মেয়েটা তুই, আর তোর 3 মাস আগে বিয়ে হয়েছে। রিয়া মনে আছিল আমার যে কইতে কইছিল যে 3 মাস আগে বিয়ে হয়েছে, তোরা আমার জিজ্ঞেস করলি যে তোর 3 মাস আগে বিয়ে হয়েছে, অথচ আমি জানলাম না।
আমি
হ্যাঁ, আমাদের বিয়ে যেদিন হয়েছে সেদিন থেকে আমাকে মাস্ক পরায় দেখে, আমাকে আর কি তখন শিখাই দিত।
ওই বাসায় গেছে আগস্টের 16 তারিখ, আমার পুরো মনে আছে।
আগস্টের 16 তারিখ আমাদের বিয়ে হয়েছে। সেখানে কাবিন নামায় যে কাজী আমাদের বিয়ে দিছে সেই কাজীকে পর্যন্ত বলে বিয়ের ডেট করানো হয়েছে এপ্রিলের 12 তারিখ।
শাড়িগুলো একটা একটা করে আবার দিয়ে ফেলো।
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে চলে আসো,
এপ্রিলের 12 তারিখ মানে সেই তখন যে ওরা মানে প্র্যাঙ্ক বলে আর কি চালাই দিছিল, সবাইকে বলছিল প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক। সেই বিয়ের ডেট অনুযায়ী আবার বিয়ের ডেটটা মানে সেখানে আর কি চালাই দিছে সেটা বলে।
না, আমি এদিক থেকে দেখাচ্ছি।
অথচ আমাদের বিয়ে হয়েছে আগস্টের 16 তারিখে, আগস্টের 16 তারিখে।
16 তারিখ, 16 তারিখে বাসা থেকে বেরিয়েছি, আমার মনে আছে।
হ্যাঁ।